নায়িকা দর্শনা এবং মিতুকে নিয়ে আটকে আছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার চিত্রনায়ক শাকিব খান। এই শিরোনামে আজকে একটি সংবাদ আমার চোখে পড়ল যে শাকিব খান কলকাতা অভিনেত্রী দর্শনা এবং বাংলাদেশের চিত্রনায়িকা মিতুকে নিয়ে আটকে আছেন। এটি আসলে কি, কোথায় কিভাবে আটকে আছেন, সেটি কি কোনো চলচ্চিত্রের মাধ্যমে নাকি ব্যক্তি জীবনে? এই বিষয়টি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং সংবাদ আমি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে একটু বলতে চাই যে গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবি। সেই ছবিটি ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছে। তার পরবর্তীতে সর্বশেষ যে ছবিটি মুক্তি পেয়েছিল তুফান। তো এই তুফান সিনেমাটিও কিন্তু বেশ ভালোই আলোচনায় ছিল এবং ব্যবসা সফল হয়েছে। এরই মধ্যে সারা বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, সরকারের পরিবর্তন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন, তো সবকিছু মিলে বাংলা চলচ্চিত্র প্রেমীদের কিন্তু একটি দৃষ্টি আছেন শাকিব খানের দিকে। তো এই মুহূর্তে শাকিব খান কোথায় আছেন, কি করছেন, তিনি কি নতুন কোনো চলচ্চিত্রে কাজ করছেন নাকি একদমই বেকার হয়ে বসে আছেন, এটি নিয়েও কিন্তু চলচ্চিত্র প্রেমী কিংবা শাকিব ভক্তদের কিন্তু জানার আগ্রহ রয়েছে। তো যাই হোক, বাংলাদেশের সুনামধন্য একটি টেলিভিশন সময় টিভি অনলাইনে শাকিব খানকে নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদটির শিরোনাম দর্শনা এবং মিতুকে নিয়ে আটকে আছেন চিত্রনায়ক শাকিব খান। তো ভারতীয় অভিনেত্রী বা চিত্রনায়িকা দর্শনাকে নিয়ে বাংলাদেশের চিত্রনায়িকা মিতুকে নিয়ে শাকিব খান কিভাবে আটকে আছেন, এই শিরোনামে কি সংবাদটি লিখেছেন বা ছাপিয়েছেন সময় টিভি অনলাইন, সেটি একটু আপনাদের সামনে তুলে ধরছি। কারণ অনেকদিন ধরে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনে দেখেছিলাম ছাত্রছাত্রীদের পক্ষে শাকিব খান ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন আসলে সরকারের পরিবর্তন হয়, অন্তর্বর্তীকালীন সরকার হয়, এবং এটি আরেকটি জিনিস আপনাদেরকে বলতে চাই, শাকিব খান কিন্তু বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন না, তিনি কিন্তু বর্তমানে বিদেশে অবস্থান করছেন। তো যাই হোক, সময় টিভি অনলাইনের যে শিরোনামটি ছিল দর্শনা মিতুকে নিয়ে আটকে আছেন শাকিব খান, সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কলকাতার দর্শনা বণিক ও ঢালিউড চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে দীর্ঘদিন ধরে আটকে আছেন শাকিব খান অভিনীত দুটি সিনেমা।
মুক্তির মিছিলে এই দুটি সিনেমা কবে আসবে সে নিয়ে রয়েছে নানা অনিশ্চয়তা। সিনেমার দুটির নাম হচ্ছে আগুন এবং অন্তরাত্মা। চিত্রনায়িকা জাহরা মিতুকে নিয়ে আগুন সিনেমা কাজ শুরু করেছিল 2019 সালে। প্রায় 5 বছর আগে এই সিনেমার শুটিং শুরু হয়। মাঝে প্রযোজকের কিছু আর্থিক জটিলতা ও সিনেমার কাজও বন্ধ থাকে। 2022 সালের দিকে এই সিনেমার শুটিংয়ের কাজ পুরোপুরিভাবে শেষ হলেও সিনেমাটি মুক্তির কোনো তোড়জোড় নেই। তো এটা একটু জানার দরকার আছে যে এই আগুন সিনেমার যে বিষয়টি সংবাদে কিন্তু এখানে নায়িকার নামটি প্রকাশ করা হয়েছে, কতটুকু শুটিং হয়েছে, 19 সালে শুরু হয়েছিল, পরবর্তীতে 22 সালে হয়েছে। আপনাদেরকে এই নিউজের বাইরে অর্থাৎ এই সংবাদের বাইরে একটু জানাতে চাই, এই ছবিটি নির্মাণ করেছিলেন বাংলা চলচ্চিত্রের আরেকজন গুণী নির্মাতা বদিউল আলম খোকন সাহেব। তারপরের বিষয়টিতে যেতে চাই, একই অবস্থায় অন্তরাত্মা সিনেমার ক্ষেত্রেও কলকাতার দর্শনা বণিকের বিপরীতে অভিনয় করা শাকিব খানের এই ছবিটিও মুক্তি দেওয়া যায়নি। 2021 সালে শুটিংয়ের কাজ শুরু হয়ে সে বছরই সিনেমার কাজ পুরোপুরি শেষ হয়েছিল। প্রায় 3 বছর পেরোলেও এই সিনেমাটি মুক্তি থেকেও পিছিয়ে আছে। প্রসঙ্গত, এক সাক্ষাৎকারে সংবাদ মাধ্যমে অন্তরাত্মা সিনেমার পরিচালক ওয়াজেদ আলী জানান, কোনো কারণে প্রযোজক সিনেমাটি মুক্তি দিতে চান না। মুক্তির জন্য সঠিক সময় এলেই মুক্তি দেওয়া হবে। দীর্ঘ সময় ঝুলে থাকা এই সিনেমাটি, তবে সে সময় কবে এই বিষয়ে তেমন কোনো সংশ্লিষ্ট তথ্য দিতে পারেননি অন্তরাত্মা সিনেমার পরিচালক। প্রসঙ্গত, ঢালিউডের জাহারা মিতু ও দর্শনা বণিক নতুন মুখ হলেও সুবিজ পাড়ায় বেশ পরিচিত তারা। অন্যদিকে সিনেমার নায়ক শাকিব খান তার জনপ্রিয়তা কাঁপিয়ে বেড়াচ্ছেন দেশীয় ও কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রিতে। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আমরা কিন্তু বাংলা করোনা পরিস্থিতিতে যখন সারা বিশ্ব স্থবির হয়ে যায়, সারা বিশ্বের সঙ্গে বাংলা চলচ্চিত্র কিন্তু স্থবির হয়ে পড়ে এবং তার পরবর্তীতে কিন্তু অনেকেই বলেছিল যে বাংলা চলচ্চিত্র হয়তোবা আর ঘুরে দাঁড়াবে না। অন্যদিকে যদি বলতে চাই, যেহেতু শাকিব খান প্রসঙ্গ টেনে নিয়ে এসেছে এবং শাকিব খানকে নিয়ে সংবাদটি প্রকাশ হয়েছে, সেক্ষেত্রে যদি একটু বলতে চাই তাহলে বলবো যে আপনারা জানেন করোনা পরিস্থিতিকালীন কিন্তু শাকিব খান তিনি আমেরিকায় অবস্থান করছিলেন। তখন কিন্তু একটি রব উঠেছিল, অর্থাৎ গুজব উঠেছিল যে শাকিব খান হয়তোবা তিনি স্থায়ীভাবে আমেরিকাতে বসবাস করবেন, তিনি হয়তোবা বাংলা চলচ্চিত্রে আগের মতন এতটা নিয়মিত হবেন না, কিংবা বাংলা চলচ্চিত্রে আবার ব্যাক করলেও হয়তোবা এই যে বিশাল বড় একটি গ্যাপ পড়ে গেছে করোনা পরিস্থিতির কারণে, কিংবা চলচ্চিত্রের যে ধাক্কা অর্থাৎ যে ক্ষতিটি হয়েছে, সেই মুহূর্তে এসে শাকিব খান যে পরিমাণে রেমুনারেশন নেয় কিংবা তার যে বাজেট, তার ছবির যে বাজেট, সেই মানের ছবিও হয়তো বা নির্মাণ হবে না। তো শাকিব খান কিন্তু তারপরে করোনা পরিস্থিতির পরে তিনি কিন্তু কাম ব্যাক করেছে বাংলাদেশে এবং বাংলাদেশে ব্যাক করার আগে অর্থাৎ করোনা পরিস্থিতির আগে লিডার আমি বাংলাদেশ তপু খান পরিচালিত সেই সিনেমাটি, যে সিনেমাটি শাকিব খান এবং চিত্রনায়িকা বুবলির জুটিবদ্ধ হয়ে কাজ করার সর্বশেষ চলচ্চিত্র ছিল, তার কিছুটা কাজ বাকি ছিল, যেমনটা যদি বলতে চাই গানের কাজ। তো শাকিব খান বাংলাদেশে এসে তিনি কিন্তু সেই সিনেমার কাজটি সম্পূর্ণ করে এবং একটি ঈদে কিন্তু সেটি মুক্তি দেওয়া হয়। দীর্ঘদিন পরে হলেও কিন্তু সেই ছবিটি কিন্তু আলোর মুখ দেখেছিল। তার পরবর্তীতে কিন্তু আরেকটি মজার বিষয় যদি বলতে চাই যে শাকিব খানকে নিয়ে কিন্তু এক এক সময় এক এক ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের আলোচনা কথা কিন্তু উঠেছে। তারপরে আমরা দেখেছিলাম হঠাৎ করে শাকিব খান বিভিন্ন আনুষ্ঠানিকতায় বা নিজের ছবি পোস্ট করছিল, সেখানে অনেক বয়স্ক একটা মানুষ দাঁড়িয়ে সবকিছু মিলে তখন কিন্তু ওনার পারিপার্শ্বিক বিষয়ে ঝামেলা চলছিল। চিত্রনায়িকা তার যে এক্স অর্থাৎ সাবেক স্ত্রী অপু বিশ্বাস এবং পরবর্তীতে চিত্রনায়িকা বুবলি, এই বিষয়গুলো নিয়ে শাকিব খান কিন্তু খুবই চাপের মুখে ছিল এবং একজন অস্ট্রেলিয়ান প্রবাসী শাকিব খানকে দোষারোপ করে একজন প্রযোজক শাকিব খানের বিরুদ্ধে অভিযোগও করেছিল। তো অনেকেই বলেছিল যে শাকিব খান হয়তোবা মানসিক চাপে পড়ে বিধ্বস্ত অবস্থায় তার এই বয়স্ক ছাপ চলে এসেছে, দাড়ি হয়েছে, বড় বড় চুল হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছিলাম শাকিব খান কিন্তু হঠাৎ করে শাকিব খানের একটি চমক কিন্তু আমরা দেখেছিলাম, সেটি হচ্ছে যদি সেটা বলি যে একটি ফার্স্ট লুক পোস্টার বের হয়েছিল যেখানে শাকিব খানকে 80 বছর বয়সের বৃদ্ধের লুকে দেখা গিয়েছিল এবং পরবর্তীতে দেখেছিলাম এটি প্রিয়তমা সিনেমার লুক, সেটিও কিন্তু ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করেছে। তারপরে যদি বলতে চাই তুফান, এই তুফান সিনেমাটি কিন্তু যদি সংস্কার আন্দোলন বলি বা ঈদের পরবর্তীতে কিন্তু টুকটুক করে বাংলাদেশ সহ বিশ্বের অনেক রাষ্ট্রেই কিন্তু সেটি চলছিল এবং এই ছবিটির প্রযোজক ছিলেন বর্তমান যিনি রাষ্ট্রপতি রয়েছেন টুকু সাহেব, তার যে সন্তান আদনান ভাই কিন্তু সেটির প্রযোজক ছিল। তো এটি যখন চলছিল চলছিল টুকটুক করে ভালোই চলছিল, তখন কিন্তু এটি শুধু এটি না, এই ছবিটি যখন আমরা জানি যে সিনেপ্লেক্সগুলোতে বিদেশি ছবি চালানোর প্রবণতা বেশি, কিন্তু শাকিব খানের এই তুফান সিনেমাটির ধাক্কার সঙ্গে কিন্তু টিকে থাকতে পারেনি বিদেশি চলচ্চিত্র। তো এই পরিস্থিতিতেই আসলে ঈদের পরে যখন চলছিল, বিশ্বের অনেক রাষ্ট্রে চলছিল, যদিও কলকাতাতে বা ভারতে খুব একটা ব্যবসায়িকভাবে সফলতা অর্জন করতে পারেনি, কিন্তু তারপরেই কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন, গভর্নমেন্ট পরিবর্তন সবকিছু মিলিয়ে আসলে স্থবির হয়ে পড়েছে আবারও বাংলা চলচ্চিত্র। তো সেই প্রেক্ষাপটে হঠাৎ করেই কিন্তু এই সংবাদটি অনেকদিন পরে শাকিব খানকে নিয়ে একটি সংবাদ প্রকাশ হয়েছে যে দর্শনা এবং মিতুকে নিয়ে আটকে আছেন শাকিব খান। সেজন্য শাকিব অ্যান্ড শাকিব ভক্তদের উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওটি করা। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।